আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি বইমেলায়। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আপনার কি নাম?
সাবিয়া আক্তার পড়শি, ডাকনাম পড়শি।
আপনি কি করেন?
আমি স্টুডেন্ট, কবি হচ্ছে যে অনার্স সেকেন্ড ইয়ার এইবার আমি স্টাডি করতেছি।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। কয়শো টাকা জিততে পারবেন?
দেখা যাক।
দেখা যাক, দর্শক উনি দেখা যাক আশা পোষণ করছে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, এক বছর 365 হলে 4 বছরে আপনার কত টাকা জমা হয়? 4 বছরের মধ্যে একটা ক্লু আছে, সেই ক্লুটা সহ বলতে হবে। 5 সেকেন্ড টাইম। 1,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, 365 365 365, 1460 টাকা।
2, 1460 নিয়ে নেবো?
জি।
শিওর?
জি।
শিওর?
জি।
একটু ভুল আছে কিন্তু।
না।
আচ্ছা ঠিক আছে দর্শক, উনি উত্তর দিয়েছে 4 বছর শেষে 1460 টাকা জমা হয়। ওনার উত্তরটা 100% ভুল। কারণটা আমি বলে দিচ্ছি, কারণ 4 বছরে একটা লিপ ইয়ার থাকে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেন, ওনার জন্য রইল সেকেন্ড প্রশ্ন। সেকেন্ড প্রশ্নটা পারবেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, সেকেন্ড প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের কোন জায়গায় নির্দোষ মানুষদেরকে বন্দি করে রাখা হয়?
বাংলাদেশের কোন জায়গায় নির্দোষ মানুষকে?
নির্দোষ মানুষকে বন্দি করে রাখা হয়েছে অলরেডি এবং রাখা হবে, কোন জায়গায়? 5 সেকেন্ড টাইম। 1।
হচ্ছে আয়নাঘর।
আয়নাঘর? আয়নাঘর তারা তো কোনো না কোনো অপরাধ করে।
না, আয়নাঘরই।
আয়নাঘর তো বর্তমানে বাংলাদেশে নাই। এই উত্তরটা নিতে পারলাম না, অন্য একটা উত্তর দেন। এটা সারা জীবনই থাকবে বাংলাদেশে।
বাংলাদেশে
বন্দি করে রাখা হয়েছে, জেলখানার মতো বন্দি করে রাখা হয়েছে। 5 সেকেন্ড টাইম। 1।
কবরস্থান।
নিয়ে নেবো?
জি।
দর্শক, এটা জীবিত মানুষদেরকে, এটা পাস করে দিলাম।
জীবিত
হ্যাঁ, জীবিত মানুষদেরকে বন্দি করে রাখা হয়েছে।
বাংলাদেশেই মনে করেন যে আমরা বন্দির মতো।
দর্শক, ওনার উত্তরটা নিতে পারলাম না। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। উনি দুটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি। আপনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি একটা প্রশ্ন করবেন, যতজনকে প্রশ্ন করবেন ততজনেই আলাদা আলাদা উত্তর দিবে। যতজনকে প্রশ্ন করবেন ততজনই আলাদা আলাদা উত্তর দিবে, সবার উত্তরই সঠিক। প্রশ্নটা কি?
প্রশ্ন তো অনেকগুলো হইতে পারে, যেমন আপনার নাম কি বা আপনার
এখন আপনার নাম কি যদি বলেন, দুইজন যদি একজনের একই নাম থাকে তাহলে কিন্তু দুজনে একই নাম বলবে।
বয়সটাও হচ্ছে যে আলাদা হইতে পারে।
বয়স তো একই থাকতে পারে, কিন্তু এমন একটা প্রশ্ন করবেন যে প্রশ্নের উত্তর সবাই আলাদা আলাদা দিবে।
সবাই।
হ্যাঁ।
5 সেকেন্ড টাইম, 1, 2,
না, হচ্ছে না। পাস।
আমার দিকে তাকায় বলেন, এ আমার এখানে ক্লু আছে, আমার এই হাতে ক্লু আছে।
মোবাইল।
মোবাইল না, প্রশ্নটা কি বলেন?
ও, ঘড়ি।
সেটা কি প্রশ্ন?
আপনার সময় মানে এখন কয়টা বাজে?
এখন কয়টা বাজে?
জি।
নিয়ে নেবো?
অবশ্যই।
দর্শক উনি উত্তর দিয়েছে এখন কয়টা বাজে। যতবার প্রশ্ন করা হবে সবাই আলাদা আলাদা উত্তর দেবো। ওনার উত্তরটা 100% রাইট, তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। আচ্ছা দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্নের উত্তর দিয়ে 100 টাকা জিতে গেছে। তো ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন কোন জিনিস, মানে একটা ফল আমরা কাঁচা খাই, পাকাও খাই, ফেলে দেওয়ার পর কুড়ায় না সেটা আবার খাই, সেটা কোন ফল?
সুপারি।
সুপারি।
জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
নিয়ে নেবো? দর্শক উনি উত্তর দিয়েছে সুপারি, তো ওনার উত্তরটা 100-এ 100 ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক ওনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, এমন একটা খাবারের নাম বলবেন যেই খাবারের নাম এবং স্বাদ একই, একই নামে ওই খাবারের নাম, ওই খাবারের স্বাদ একই।
মিষ্টি।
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 নিয়ে নেবো?
হ্যাঁ, অবশ্যই।
দর্শক উনি সর্বশেষ প্রশ্নের উত্তর দিয়েছে মিষ্টি, ওনার উত্তরটা 100-এ 100-এ রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো 100 টাকা। আপনি পাঁচটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে 200 টাকা জিতে গেছেন। আপনার অনুভূতি কেমন?
অনেক ভালো, ফার্স্ট টাইম তো এই জন্য হচ্ছে যে পারি নাই। নেক্সট।
ঠিক আছে, নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো আপনাকে আরেকবার আনার, তো তখন দেখা যাবে পাঁচটার মধ্যে পাঁচটা জিতে নেবেন।
অবশ্যই।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই ইনশাল্লাহ। ওকে।
ধন্যবাদ।